করো।
কাজুদা, রাজুদা তো ৯টার পর ব্লগারদের এলাও করেছে, তুমি কি কোনো কিছু বলতে চাই সম্পর্কে যে এখানে?
না, যখন আসবে আসুক, কিন্তু একটা লিমিটে। যারা ভিডিও করবে তারা এক সাইডে থাকবে, যারা খাবে তারা এক সাইডে থাকবে।
ও, তাতে
এটাই আমার বলার।
এছাড়া কোনো অসুবিধা নেই?
হ্যাঁ না,
এছাড়া কোনো অসুবিধা নেই?
কাজুদা, রাজুদার সাথে ঝামেলা মিটলো তোমার?
হ্যাঁ বলো। কই আমি ঝামেলা করিনি
হ্যাঁ, রাজুদা বলছে তুমি খুব ঝামেলা করেছো দাদা।
না তো। ও আমার বন্ধু, আমার বন্ধুর সাথে আমি ঝামেলা করি?
তুমি একটু তা বন্ধুকে তুমি ফোনই করো না।
আরে ফোন করবো, নাম্বার তো পাচ্ছি না।
আরে বন্ধুর নাম্বার নেই, এটা কি করে হয়?
আমি মোবাইল চেঞ্জ করি, যেরকম আমি সিম, নতুন সিম কি যেটা তুলেছি সেটাতে নাম্বার নেই, পুরাতনটা।
রাজুদাকে একবার বলো, তুমি ভালোবেসে কিছু বলো।
আর কাজুদাকে কি বলবো আর রাজুদাকে কি বলবো, তুমি তো দুটোই এক মিস করে দিচ্ছ।
না না, তুমি রাজুদাকে কিছু বলো,
কাজু আর রাজু তো সব একই তো, যা বলো সব তো আমারই হয়ে যাবে তাহলে।
বলো দাদা। আচ্ছা, রাজুদাকে তুমি কিছু বলো।
কি বলবো, রাজু জানে যে আমি ওর জন্য যে আমি ওর যেরকম ভালোবাসে ও জানে।
বলে 14 বছরের সম্পর্ক, 16 বছর,
কাজুদা, তোমার সাথে রাজুদার কত বছরের বন্ধন?
সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো, আর কতবার আমি বলবো বলো।
তো অনেকজন 14 বলছে, অনেকজন 16 বলছে, তো সঠিক কোনটি?
সেটাই।
আছে অনেক দিনকার সম্পর্ক, সেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কি বলবো বলো, আমি তো ওইটা আমি বলিনি।
তাহলে একটু রাজুদাকে I love you বলো।
ওইটা সব কিছু I love ইউর মাধ্যমে কি হয়ে যায় বলো?
তাহলে রাজুদার আগের দিন তুমি যে বলেছে না, একটু খুশি হয়েছে, আজকে আরেকবার বলে দাও।
দেখো আমি সবসময় খুশি থাকি ওর জন্য, আর ও আমার ভালোবাসে বলে সেই জন্য ওরা একটু আধটু করে।
না, তুমি একটু বলে দাও, তাহলে রাজুদা খুশি হবে।
এখন আমি বলতে,
দোকান ওপেন করেছে, তো রাজুদাকে কি বলতে চাইছো? ইনভাইট করছো রাজুদাকে আসার জন্য?
আমি নিজে গিয়ে ইনভাইট করে আসবো একদম।
নিজে গিয়ে ইনভাইট করে আসবে।
ও জানে যে নিজের দোকান খুললে, আমার দোকান খুললে ও চলে আসবে বলেছে।
রাজুদা বলছি, তুমি তো নতুন দোকান খুলে নিয়েছো, তুমি রাজুদাকে একবারও আসতে কিন্তু বলোনি।
বলো। হ্যাঁ
বলবে না রাজুদাকে আসতে?
ওর দোকানে আসতে কেউ বারণ করেছে বল? ও যে দোকানটা আমার দোকান মানে ওর দোকান, আমি বলেছি তো। তাহলে ওর দোকানে আমি গেলেও আমার দোকান মনে করবো, আর আমার দোকানে ও এলে তো আমিও মনে করবো যে ও এসছে, তাহলে ওর দোকান মনে করে ও আসতে পারে, যখন খুশি তখন।
কিন্তু রাজুদা বলছে তুমি নিমন্ত্রণ না করলে আসবে না।
ও বন্ধু বান্ধব একটু আমাদের ওইসব চলে, ও চলে।
আচ্ছা, মানে চ্যাংড়ামো চলে।
আচ্ছা এটা কত আছে? 20 টাকা। দাও, দিয়ে দাও। চ্যাংড়ামও চলে না, ওইটা তোমরা মিথ্যা বলছো, তোমরা ওরকম কোশ্চেন করো না, কারণ আমি ওইটা পছন্দ করি।
সুন্দর দা, পরোটা তো এদিকে শেষ হয়ে গেল, আর কি আসবে?
পরোটা শেষ হয়নি। হ্যাঁ
আচ্ছা,
আপেল হবে?
আপেল হবে, এলাও আপেল দিচ্ছি, তরকারি দেবো।
আচ্ছা, তুমিও তো আপেল বলছো, রাজুদা রাগ করবে না তো?
আরে এটা ইন্ডিয়ান আপেল, এটা কি আমি বলেছি যে
বাংলার আপেল বললে আগের বারে
ইন্ডিয়াতে, আমি আগের বারে বলেছি, আগের বারে দোকানটা কার ছিল,
কাজ ছিল।
কার ছিল সেটা আমরা তো জানি না।
দোকানটা কাজ ছিল দেশের ভাইদের জন্য,
সেটা তো আমার দেশের ভাইদের জন্য করেছিলাম, এখন আমি নিজে খুলেছি, ওইটা সবে স্টোরি, মানে ওইটাই আমি সবাই এ বলেছিলাম যে টেস্ট করলাম।
নিজস্ব
হ্যাঁ, এখন ফিল্ম তো সব শুরু করেছি।
আচ্ছা, তাহলে কি তোমারটা ইন্ডিয়ান আপেল আর রাজুদারটা?
আমি ওইটা বলতে চাই।
ওটা ট্রায়াল ছিল, এখন মেন সিনেমা চলছে।
এখন মেন সিনেমাতে পা দিয়েছি।
ও
বাহ, লাভলি।
তো সুন্দরদা তুমি।